কখনো তা মানো কি তিকে না সুন্নত শুধুনাই মজলুম সহায়ক সুন্নত ঵হুদে জালি মের প্রতি ইনাই সুন্নত শুধুনাই যাওয়া আরো সন্ন্যত হলো পাথরের আঘাত খাওয়া তার তারদিনের সাথী তুমি তার তারদিনের সাথী তুমি জানলেও জীবনী কখনো তা মানু কি এবার বলছি প্রকৃত শুনল র শুনো এই সমাজ নষ্ট হয়ে যাক ভ্রষ্ট হয়ে যায় একদল তাই আল্লাহ থাকবে একদল আল্লাহর খলিফা থাকবে যার সত্যের আওয়াজ যতই বাধা আসুক বিপত্তি আসুক তারা তুলতেই থাকবে তাতে তাতে জেল হোক জুলুম হোক অথবা ফাঁসি হয়ে যাক ঠিক সন্ন্যত পুরানির সমাজ বিনির মানি বৈর সকল পথ মারিয়ে চলা সুন্নত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা সুন্নত শুধু নয় নমনীয় আলাপন সুন্নত জন্নত শুধু নয় মেষ চড়তে যাওয়া আর সুন্নত হল রাষ্ট্র নায়ক মহাপতে তার খালি তোমরালি মহাপতে তার খালি দোমো রালি আবু বকরের মতো পাশে থাকো কি অরু কিছু সুনাত আছে তুমি জানো কি জানে উজি বনি কাখনো তামানো কি সুননত ন মেহমান সুন্নত নয় শুধু খাওয়া মধু মধুপান আরো কিছু সুন্ন আছে তুমি জানো কে জানলেও জীবনী কখনো তা মানো কিছু সুন্না আছে তুমি জানো তে জানলেও জীবনে কখন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমার কথা ধন্যবাদ আমাদের সুসম্রাট মশির রহমান ভাইকে প্রিয় দর্শক রহমান ভাই আবারো মঞ্চে উঠবেন যেহেতু পরপর তিনটি সঙ্গীত উনি গিয়েছেন আসলে একটু রেস্টুরেন্ট